হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই ব্লগটা দাদার বিয়ের আগের Vlog. আপনারা হয়তো অনেকেই জানবেন আমার শ্বশুরবাড়ি মায়াপুর নবদ্বীপে, কিন্তু তাও কোনো একটা কারণে আমাদের মায়াপুর ঘুরতে যাওয়া হচ্ছিল না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এক্সপ্লেন করব কিভাবে মায়াপুর যাবেন আর কত খরচ হতে পারে আপনাদের। তাই আজকে আমি আর মা মিলে বেরিয়ে পড়েছি মায়াপুর যাব বলে। প্রথমে এসেছি আমরা বড়াল ঘাটে। এখান থেকে আমরা লঞ্চের টিকিট কেটেছিলাম, দাম নিয়েছিল 10 টাকা পার পার্সন। আর ভিড়টা একবার দেখুন, লঞ্চে ওঠার সময় কিন্তু খুব সাবধানে উঠতে হয়। কোনো রকমে ম্যানেজ করে আমরা একটা দাঁড়ানোর জায়গা লঞ্চে পেয়ে গেছিলাম। আর এই যে এখানে ভাগীরথী আর জলঙ্গি এসে এক জায়গায় মিশছে, ডিফারেন্সটা হয়তো বোঝা যাচ্ছে একটু হলেও, একটা পরিষ্কার আর একটা হলো ঘোলাটে। তারপর আমরা নেমে একটু হেঁটে টোটো ধরলাম, পার পার্সন 10 টাকা করে নিয়েছিল। তারপর এই দাদা আমাদের পৌঁছে দিলেন মায়াপুর ইস্কন মন্দিরের ঠিক সামনে। মন্দিরটা এতদিন ভিডিওতেই দেখেছিলাম, আজকে সামনে দেখতে পেয়ে ভীষণ আনন্দ পেয়েছিলাম। আর আমি তারপর ভেতরটা একটু ঘুরে এসেছিলাম, ফোন তো অ্যালাউড ছিল না, তাই ভেতরের দৃশ্যটা আমি দেখাতে পারলাম না। এখানে যারা আসেন মায়াপুরের ভেতরে এই দোকানটা থেকে অনেকেই প্রসাদ কিনে নিয়ে যান। আমরা চারিদিকটা ঘুরে ফিরে দেখছিলাম একটু, সেদিন কিন্তু বড্ড রোদ ছিল। তারপর আমরা খুঁজে খুঁজে যাচ্ছিলাম গদা ভবনের দিকে। আমরা ভোগের টিকিট আগেই কেটে নিয়েছিলাম এসে, দাম নিয়েছিল 80 টাকা পার পার্সন। আমরা জিজ্ঞেস করে করেই যাচ্ছিলাম, কারণ প্রথমবার এসেছিলাম তো তাই জন্য জানা ছিল না। ভেতরটা খুবই শান্ত ছিল। ভেতরে আবার গিয়ে দেখি এই গোপী ড্রেসগুলো পাওয়া যাচ্ছিল। এইগুলো কিন্তু বাইরেও পাওয়া যাচ্ছিল আর ভেতরেও পাওয়া যাচ্ছে। ভীষণ সুন্দর লাগছিল দেখতে ড্রেসগুলো। এই ড্রেসগুলো আলাদা করে দাম বলছিল 350 টাকা করে। আর কেউ চাইলে দুটো একসাথেও নিতে পারেন, স্কার্ট আর টপ, আবার একটা ওড়নাও দেয় সাথে, আবার কেউ আলাদা করেও নিতে পারেন। কাজ করাগুলো জিজ্ঞেস করায় বললো 1200 টাকা করে দাম। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল প্রত্যেকটাই। অনেকে এখানে পুরো ঘুরতেও এসেছিলেন এই ড্রেসগুলো। আমরা এখন এসে গেছি গদা ভবনের ঠিক সামনে। কি যে সুন্দর লাগছিল, এত ফুল দেখে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার তো ফুল এমনিতেই খুব প্রিয়, আর ফুল কারই না ভালো লাগে বলুন। তারপর আমরা এলাম খাবারের লাইনে। এই যে লাইনটা গদা ভবনের ভেতরে যাচ্ছিল, বিশাল লাইন ছিল একটা। দীর্ঘ 30 মিনিট অপেক্ষা করার পরে আমরা আসতে পেরেছিলাম গদা ভবনের ভেতরে। আর তারপর আমরা সোজা ভেতরে এসে গেছিলাম যেখানে ভোগ খাওয়ানো হচ্ছিল। আর এখানে প্রচুর লোক খাবার খাচ্ছিলেন একসাথে বসে। আমরাও একটা থালি নিয়ে নিয়েছিলাম, ভাত, ডাল, তরকারি, রুটি, পায়েস এসবই ছিল। খুব ভালো ছিল খেতে কিন্তু। ব্যাস এখানেই আমাদের যাত্রা শেষ হলো। নেক্সট লঞ্চে করে আমরা বাড়ি ফিরলাম। আশা করি আপনাদের ভ্লগটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার নেক্সট ভিডিও যদি মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইব করে দেবেন নিশ্চয়ই। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকবেন। বাই।